আচ্ছা বাচ্চারা, তোমরা জানতে চেয়েছো আজকে যে আমরা অনলাইন থেকে বাঁচবো কি করে। আমি বলি, অনলাইন থেকে বাঁচার একটি উপায় মানে স্রোতের বিপরীত দিকে তোমাদের চলতে হবে। স্রোতের বিপরীত দিক বলতে কি বোঝায়? স্রোতের বিপরীত দিক বলতে বোঝায় যে আমরা যে বর্তমান যুগে যে পরিস্থিতি চলছে, যে উলঙ্গপনা চলছে, এই বিপরীত দিকে তোমাদের যেতে হবে। যেমন ধরে নাও, আজকে ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, বিভিন্ন রকম যে পন্থাগুলো আছে সেই পন্থায় আমরা ফটো ছাড়ি। দেখো, আজকে আমরা ফটো ছেড়ে আমরা বিপদগ্রস্ত হচ্ছি। আজকে ফটো ছাড়ার পরে কিছু অসামাজিক বা অসাধু উপায়ে ব্যবসায়ীরা আছে যারা অসাধু উপায়ে উপার্জন করে। দেখো, আপনার ভিডিও বা তোমাদের ভিডিও নিয়ে সে মেয়ে হোক বা ছেলে হোক, যদি মেয়ে তার ফটোটা আপলোড করে ফেসবুকে বা ইনস্টাগ্রামে, সেই ফটোগুলো কি করছে, এআইতে ফেলে সেটাগুলো বিশ্রী এবং নোংরা অশ্লীল ভিডিও বানিয়ে তোমাদের ব্ল্যাকমেল করছে। তোমরা হয়তো ভাবছো আমরা আজকে অনলাইনে বা বিভিন্ন মিডিয়ায় ফটো ছাড়ছি, এই ফটোটা হয়তো সংরক্ষিত, কিন্তু তোমার ফটো সংরক্ষিত নয়, ওটা তো সেভ করছে। সেভ করে নিয়ে তোমার ভিডিও কিছু অসাধু লোক তারা ওই ভিডিওটাকে এআইতে ফেলে বা বিভিন্ন পন্থায় সেটাকে অশ্লীল ভিডিও বানাচ্ছে, বানিয়ে তোমার হোয়াটসঅ্যাপ হোক বা বিভিন্ন জায়গায় ওটাকে পাঠিয়ে দিচ্ছে। পাঠিয়ে দিয়ে তোমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে, যে তোমাকে ব্ল্যাকমেল করে তার কাছ থেকে বলছে তুমি টাকা পাঠাও, টাকা পাঠালে যদি টাকা না আমাকে না দাও তাহলে তোমার ফটোটা অনলাইনে ছেড়ে দেবো, বিভিন্ন মিডিয়ায় ছেড়ে দেবো, তোমার ইজ্জত একদম মানুষের সামনে উলঙ্গ হয়ে যাবে। আজকে ভাবো, তুমি যদি ওই ভিডিও বা তোমার ফটোটা আপলোড না করতে, তোমার ভিডিও যদি আপলোড না করতে, তাহলে এই অসাধু লোকজন এই অপকর্মটা করতে পারতো না, তোমাকে ব্ল্যাকমেল করতে পারতো না। তাই বলছি যে তোমরা স্রোতের বিপরীত, মানে এখন যা চলছে, যে স্রোতটা চলছে, এই স্রোতের বিপরীত দিকে যে তোমরা ফটো ছাড়াটা বন্ধ করবে। কেমন? তোমরা যদি ফটো ছাড়া বন্ধ করো তবে এই জায়গাটা কখনোই আসবে না। ধরে নাও তুমি হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে কথা বলছো, তোমার গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে। তুমি ভাবছো যে একটা বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছি, সে তো আমার অনেক পরামর্শ দিচ্ছে, সুপরামর্শ দিচ্ছে, সে তো আমার ভালো ভালো কথা বলছে, সে আবার বলছে তোমাকে গিফট পাঠাবো, কিন্তু তুমি তার সঙ্গে ফটো আদান প্রদান করছো। তুমি যখন ফটোটি আদান প্রদান করছো তখন ওই ব্যক্তি, তোমার যে বয়ফ্রেন্ড, ওই ফটোটাকে নিয়ে একটা অশ্লীল ভিডিও বানাচ্ছে, ম্যাক্সিমাম বানাচ্ছে। তবে আমি আমার ফটোতে ছাড়বো না এবং হোয়াটসঅ্যাপে কাউকে সঙ্গে কোনো প্রকার কথা বলবো না। এবার হোয়াটসঅ্যাপে তুমি ফোন করছো, ভিডিও কল করছো, মনে করো তুমি ভিডিও কল করছো, তুমি ভিডিও কল করতে করতে একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সঙ্গে ভিডিও কথোপকথন হচ্ছে, দীর্ঘ সময় ধরে যদি কারোর সঙ্গে কথা হয় তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাম কথা বলে না। তুমি যখন কথাটা বলছো তখন তোমার ওই ভিডিওটাকে আপলোড করছে, তুমি কথা বলতে ইমোশনাল হয়ে যাচ্ছ। ইমোশনাল হয়ে যাওয়ার পরে তুমি যে কোনো প্রকারের একটা অপ্রীতিকর ঘটনা ঘটে ফেলছে, ইমোশনালের মাধ্যমে ঘটে ফেলছে, ওই ফটোটাকেই আপলোড করে তোমাকে ব্ল্যাকমেল করছে। এই কথাটা মনে রাখবে। এবং তুমি যখন রাত্রি জেগে কারোর সঙ্গে ভিডিও কথোপকথন করছো, তুমি মনে করবে যে ওই ব্যক্তিটা আমার সঙ্গে কোন ইন্টারেস্টে আমার সঙ্গে কথা বলছে, যে সে গার্লফ্রেন্ড হোক আর বয়ফ্রেন্ড হোক না কেন, কি ইন্টারেস্টে কথা বলছে, তার দুরভিসন্ধি আছে, সে সময় নষ্ট করে আমার সঙ্গে কেন কথা বলবে? তা এই সময় নষ্ট করে যারা কথা বলে তাদের কটা দিক খারাপ হয়। একটা ব্ল্যাকমেল করতে পারে সে, আবার একটা সময় নষ্ট করবে এবং তোমার শারীরিক ক্ষতি হতে পারে। তুমি দীর্ঘ রাত ধরে সারা রাত কথা বলছো, দেখা যাচ্ছে ভোরবেলা 4টে 4:30-র দিকে ঘুমাতে যাচ্ছ, তুমি 10টা পর্যন্ত ঘুমাচ্ছ, তোমার স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, তোমার ঘুমের ঘাটতি হচ্ছে, তোমার গ্রোথ কমে যাচ্ছে, তোমার বুদ্ধি এবং শক্তি কমে যাচ্ছে, তোমার জ্ঞান বুদ্ধি বা জ্ঞানের গরিমাটা কমে যাচ্ছে। এই দিকে লক্ষ্য রেখে তুমি ঠিক ওই জায়গায় যাবে না, এইভাবে হোয়াটসঅ্যাপে কারোর সঙ্গে ভিডিও কলে কারোর সঙ্গে কথা বলবে না। যখনই কথা বলবে তখন তোমার কথা বলতে বলতে তোমার দুর্বল পজিশনটাকে ওরা জেনে নিচ্ছে। এই দুর্বল পজিশন জানার সঙ্গে সঙ্গে তোমাকে সাথে সাথে তোমাকে ব্ল্যাকমেল করছে। আজকে প্রায় দেখা যায় যে অপরিচিত কোনো বন্ধু ফেসবুকে পরিচিত হতে পারে, ইনস্টাগ্রামে পরিচিত হতে পারে, পরিচয় হয়ে তুমি তাকে চেনো না, জানো না, তার সঙ্গে মিষ্টি সুরে কথা বলছে, সে তোমাকে মিষ্টি সুরে কথা বলছে এবং বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে। এই প্রলোভনগুলোই তোমার বিপদের কাল হতে পারে। তাই আমি বলছি যে স্রোত, যে হোয়াটসঅ্যাপে বা এতে কথা বলা চলছে বা কথা বলছে, এই স্রোতটাকে ঠিক এই স্রোতের বিপরীত দিকে যাও না। তুমি যখন এই স্রোতের বিপরীত দিকে যাবে তখন দেখবে তুমি মনে শান্তি পাবে, তুমি পরিবারের সঙ্গে সময় দিতে পারবে, তুমি পরিবারের বাবা মায়ের কথা শুনতে পারবে। কেমন? এই বাবা মায়ের কথাগুলো শুনতে পারবে, তবে তুমি যে বুদ্ধির বিকাশ, জ্ঞানের বিকাশটা ঘটবে। আর তুমি কেবলমাত্র এই অনলাইন বা বিভিন্নভাবে বিভিন্ন পন্থা বা মিডিয়ার মাধ্যমে তুমি কথোপকথন করবে, তোমার বুদ্ধির পরিধি কমে যাবে। এইদিকে লক্ষ্য রাখতে হবে যে আমি গতানুগতিকভাবে যারা যা করছে সেই পন্থাই আমি অবলম্বন করব না। আমি ঠিক স্রোতের বিপরীত দিকে এসে আমি আমার জায়গাটাকে এস্টাবলিশ করবার চেষ্টা করবো। কেমন? এইগুলো মনে রাখবে। আজকে দেখো, পৃথিবীতে যত লোক এস্টাবলিশড হয়েছে তারা কিন্তু স্রোতের বিপরীত দিকে গেছে। আজকে যত মহাপুরুষ এসছে তারা যে স্রোতে স্রোত চলছে, যে শয়তানি স্রোত, জালিয়াতি স্রোত, রাহাজানি স্রোত চলছে, সেই স্রোতের বিপরীত দিকে যে তারা কিন্তু একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছে, যে ভালোর বিপ্লব ঘটিয়ে দিয়েছে। এদিকে লক্ষ্য রাখতে হবে যে আমরা কোনো প্রকারই স্রোতে গা ভাসিয়ে দেব না। স্রোতে গা ভাসিয়ে দেওয়া মানে নিজে ক্ষতিগ্রস্ত হওয়া, পরিবারকে ক্ষতিগ্রস্ত করা এবং সমাজকে ক্ষতিগ্রস্ত করা। আবার নিজে নিজে তো ক্ষতিগ্রস্ত হবই, নিজে ক্ষতিগ্রস্ত এমন ভাবে হওয়া যে মানসিক ভারসাম্য আমরা হারিয়ে হারিয়ে ফেলতে পারি, মানসিক ভারসাম্য হারিয়ে দিতে পারে এবং মানসিক ভারসাম্য হারিয়ে যে সে আত্মহত্যার পথ বেছে নেয়। আর একটা দেখো, তোমরা যে গেম খেলো না, গেম খেলো, এটা গেমের মাধ্যমেও গেম খেলতে খেলতে কি হয় যে আমার পয়সা নেই, টাকা নেই, আমার অ্যাকাউন্টে টাকা নেই, তখন ওখানে অপশন থাকে যে তুমি একটা লোন নাও। এই লোন নিতে নিতে এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে যে তুমি লোন পরিশোধ করতে পারছো না। তুমি একজন বেকার ছেলে, তুমি এই গেম খেলে মনে করছো যে প্রথম দিন বিশাল ইনকাম হয়েছে, উপার্জন হয়েছে, বিশাল ইনকাম উপার্জন হয়েছে, আজকে আমরা গেম খেলবো, সারাদিন বসে তুমি গেম খেলছো। এই গেমটা খেলা বন্ধ করতে হবে। কেমন? এই গেমটা তুমি খেলতে পারবে না। তুমি খেললে কি হবে, তোমার পড়াশোনা শেষ হচ্ছে, তোমার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি থেকে তুমি তুমি পদস্খলন ঘটে যাচ্ছে। তোমরা একটু ভাবছো যে তোমার বাবা মা ভাবছে যে আমার ছেলে একজন ভালো ডাক্তার হবে, আমার ভালো ছেলে ইঞ্জিনিয়ার হবে, আইপিএস অফিসার হবে, আইএএস অফিসার হবে। কিন্তু একজন ভালো ছেলে তার লাইফটাকে বরবাদ করে এই অনলাইনের মাধ্যমে, এই গেমের মাধ্যমে। এই অনলাইন এবং গেম মানুষের এমন জায়গায় পৌঁছে দিয়েছে যে পাগল করে ছেড়ে দিয়েছে। তারা ঘুমের ঘরেও গেম খেলে এবং তার পড়াশোনার ক্ষতি হচ্ছে। তবে এই পড়াশোনার প্রতি বই পড়ার যে একটা বই পড়ার একটা জায়গা ছিল, সেই বই পড়ার, মনে করো তুমি একদিন প্রত্যেকদিন বই পড়ো, যে একটা আমরা জ্ঞান অর্জন করার জন্য বই পড়তে হয়, কিন্তু বই না পড়ে তুমি গেম খেলে যাচ্ছ। এই গেম থেকে তোমার দূরে থাকতে হবে। এবার দেখো, একটা মানুষকে বা একটা ছেলেকে আমি বললাম, দেখো খোকা, তুমি গেম খেলো না। ও না, সবাই খেলছে, আবার কি অসুবিধা হচ্ছে, সবাই তো খেলছে, আমিও একটু খেলি। বাবা মা দেখছে যে বাহ সুন্দর তো, এ তো আমার ছেলে গেম খেলছে, একটু না হলে কান্নাকাটি করছে। না, তোমাকে কান্নাকাটি করতে হবে না, তুমি কোনো প্রকার কান্নাকাটি জায়গা নেই।
তোমাকে ওই গেম থেকে ফিরে আসতে হবে, কারণ ওই স্রোতে গা ভাসালে হবে না। তোমাকে স্রোতে গা না ভাসিয়ে তোমাকে ওই মোবাইল থেকে দূরে থাকতে হবে। তুমি মোবাইল থেকে যখন দূরে থাকবে, তোমার বুদ্ধির বিকাশ ঘটবে, তোমার লেখাপড়ার কোনো ক্ষতি হবে না, তুমি।